কোচবিহার আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে যথাযথ মর্যাদার সাথে বাংলার বাঘ স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের প্রয়াণ দিবস পালন করা হলো। এদিন কোচবিহার মিনি বাস স্ট্যান্ড চৌপতি মোড়ে স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের প্রতিকৃতিতে মাল্যদান, চরণে ফুল নিবেদন, ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জানানো হয়। এইসব মহান মানুষদের যদি কেউ ভুলে না যায়, সেই জন্য দীর্ঘ কয়েক বছর ধরে প্রয়াণ দিবস এবং জন্মদিন পালন করে আসছে আস্থা ফাউন্ডেশনের সদস্যরা। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শঙ্কর রায়, জিৎ সরকার, শুভ মহন্ত, অভিজিৎ অধিকারী সহ আস্থা ফাউন্ডেশনের অন্যান্য সদস্যরা। আস্থা ফাউন্ডেশনের সদস্যরা কি জানাচ্ছে শুনে নেব।
নমস্কার। আজ 25শে মে বাংলার বাঘ স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের আজ 100তম প্রয়াণ দিবস। সেই প্রয়াণ দিবস উপলক্ষে তার প্রতিকৃতিতে মাল্যদান, তার চরণে ফুল, ধূপকাঠি, মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করা হলো। কোচবিহার মিনি বাস স্ট্যান্ড চৌপথিতে তার মূর্তি রয়েছে। এই মূর্তিটিতে আমরা প্রতি বছর তার প্রয়াণ দিবস ও জন্মদিন পালন করে থাকি।
আপনার নাম?
শঙ্কর রায়, আস্থা ফাউন্ডেশন।